এই গ্যাস লাইট আছে আমার, এই যে কতক্ষণ রাখতে বলবেন, এই যে রেখে দিলাম
আগুন ধরে না এটায়? এটার মধ্যে কি, এটা এটা কি লাগাইছিলেন?
ভাই। এটা হলো গ্লাক্সুল ভাই, এগুলা জাহাজে ইউজ হয়।
গ্লাক্সুল বলে।
এটা হলো গিয়ে আমরা দিচ্ছি জাপানি সিট, দুই মিলি মোটা।
হ্যাঁ,
এটা হলো এই যে জাপানি ঘোলা সিট, হ্যাঁ একদম ঘোলা, এগুলো কিন্তু চকচক করে না।
এই জাপানি শীট দিয়ে টাঙ্কিগুলা।
যে আর একটা আছে চায়না সিট, চায়না একটা প্রভাব আছে, চায়না বেশি দিন যায় না।
হ্যাঁ হ্যাঁ,
যদি চায়না সিটের টাঙ্কি হতো এক দেড় বছর পরে এটা লাল পানি বের হয়, এটা শেষ। ইটালিয়ান হিটার, এই যে আমাদের মেড ইন ইটালি খোদাই করা লেখা থাকে। বিশেষ করবো কালারে কোনো কিছু রাখে না, এই বডিটা কোনো কিছু রাখে না। কি কেন রাখে না?
ও
এটা মেইন হলো গিয়ে পানি থাকবে ভিতরে টাঙ্কিতে, টাঙ্কিটা মেইন।
হ্যাঁ, টাঙ্কিটা হলো,
আপনি টাঙ্কিটা কি জাপানি সিট নিচ্ছেন, আউটে গ্লাক্সুল নিচ্ছেন, এটা একটু যাচাই করে নেবেন।
হ্যাঁ।
আপনি যে কোনো কোম্পানির মাল কিনেন, আলহামদুলিল্লাহ আপনি এসে যাচাই করবেন, ঝুটের মাল কিনবেন না।
এ
ঝুটের মাল কিনলে আপনার মনে হয় একটা geyser নিচ্ছে না, বাসাটা বোম নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, শীত চলে এসেছে এবং শীতে যে জিনিসটা সবচেয়ে প্রয়োজন সেটি হচ্ছে পানি গরম করা এবং পানি গরম করে গোসল করা, এবং সেটি বৃদ্ধদের জন্য, যাদের বয়স তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। এবং অনেকেই আছেন যে সারা বছরই গরম পানি ছাড়া গোসল করতে পারে না, তাদের জন্য geyser একটি অত্যাবশ্যক একটি পণ্য। এবং এই গিজারের কারখানায় আমরা আছি, কথা বলছি এই কারখানার যে মালিক রহমান ভাইয়ের সাথে। রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমি তো আপনার এই যে গেটের ভিডিও অনেক দিন করি, আপনি geyser কতদিন যাবত বানান এটা তো জানি না। এটা
ভাই এটার সাথে আমি আজকে তেরো বছর ধরে জড়িত আছি, তেরো বছর।
তেরো বছর, তেরো বছর যাবত আপনি গিজারগুলো তৈরি করছেন। এই যে এইখানটায় যে geyser, আমরা তো geyser যারা কিনে এবং সবার মনে একটা আশঙ্কা থাকে এই geyser কতটা টেকসই। geyser অনেক সময় বাস্ট করে, অনেক সময় আগুন জ্বলে যায়, নানা কারণে geyser কেনার ক্ষেত্রে সবাই একটু সচেতন হয়, ভালো কোম্পানির গিজারগুলো মানুষ আসলে কিনতে চায়। তো আপনি যেগুলো বানাচ্ছেন, তেরো বছরের যে অভিজ্ঞতা, আপনার এই গিজারের কোয়ালিটিগুলো কেমন?
আমার এই গিজারটা ভাই হলো গিয়া ভিতরে মেইন হলো গিয়া টাঙ্কি, টাঙ্কিটা মেইন।
টাঙ্কিটা মেন, হ্যাঁ
এটা হলো গিয়া আমরা দিচ্ছি জাপানি সিট, দুই মিলি মোটা
হ্যাঁ, দুই মলি মোটা জাপানি শিট দিয়ে টাঙ্কিগুলো,
জাপানি সিট, যেটা গ্যাসে চোদ্দ গ্যাস,
গ্যাস হিসেবে করলে চোদ্দ গ্যাস,
চোদ্দ গ্যাস। জাপানি সিটের একটা গুণ হলো গিয়ে এটা হলো গিয়ে সীসার আস্তর থাকে, এই সীসার, এটা আপনার অনেক দিন, আমরা তো তিন বছরের একটা এক্সচেঞ্জের একটা এই অফার দিচ্ছি, কিন্তু এই গিজারটা নর্মালি পাঁচ ছয় বছর চলে যাবে,
সীসার আস্তর দেওয়া থাকে। হ্যাঁ, এই গিজারগুলো পাঁচ পাঁচ সাত বছর অনায়াসে চলে যাবে।
অনায়াসে চলে যাবে। শুধু কাস্টমার একটা কাজ করবে, এটা লাগানোর পরে বারো মাস নর্মাল পানিটা এটা ইউজ করবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
কারণ অনেকজন আছে শীত গেলে গিয়ে এই পানিটা ইউজ করেন, এই জন্য আমি কাস্টমারকে সাজেস্ট করবো আপনারা বারো মাস ইউজ করবেন, আমার তিন বছর না ইনশাল্লাহ ছয় সাত বছর চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এই একটা জিনিস ভালো কথা বলেছে রহমান ভাই, যে গিজারগুলো আপনারা বারো মাস কারেন্টের লাইন খুলে রেখে বারো মাস গিজারগুলো ইউজ করলে সেই গিজারের পানিগুলো পরিষ্কার, অনবরত পরিষ্কারের জায়গাটায় থাকবে।
ইউজ করলে আপনার থাকবে। আর একটা ব্যাপার হলো
তো আমরা একটু রহমান ভাই আমাদেরকে একটু ভিতরে টাঙ্কি একটা দেখাবেন। সব তো geyser কমপ্লিট, টাঙ্কিটা বাইরে থেকে আমরা কোনটা টাঙ্কি,
এই যে এইটা হলো আমাদের টাঙ্কি, এটা হলো এই যে জাপানি ঘোলা সিট।
এই জাপানি শিট দিয়ে টাঙ্কিগুলো,
হ্যাঁ একদম ঘোলা, এগুলো কিন্তু চকচক করে না। যে আর একটা আছে চায়না সিট, চায়না একটা প্রভাব আছে, চায়না বেশি দিন যায় না।
হ্যাঁ হ্যাঁ,
যদি চায়না সিটের টাঙ্কি হতো এক দেড় বছর পরে এটা লাল পানি বের হয়, এটা শেষ।
মানে এইটা হচ্ছে জাপানি শিট দিয়ে করা, মানে মিলি হিসাবে দুই মিলি আর গ্যাস হিসাবে চোদ্দ গ্যাস, চোদ্দ গ্যাস।
জাপানি সিট দিয়ে করা চোদ্দ গ্যাস। যদি কেউ বলে যে ভাই আপনি তো ভিডিওতে বলে দিচ্ছেন এটা কি অরিজিনাল আছে, আমি ওই কাস্টমারকে বলবো আপনি একটা geyser নিয়ে দেখবেন যে চোদ্দ গ্যাস যদি না থাকে আমি ডাবল জরিমানা দিব,
হ্যাঁ হ্যাঁ, মানে চোদ্দ গ্যাস না হলে আপনি ডাবল জরিমানা দিবেন।
ডাবল দিব। আমার ইটালিয়ান হিটার,
ও, আর ভিতরে যে আপনার হিটারটা কি দিচ্ছেন সেটা একটু জানা দরকার।
ইটালিয়ান, এই যে আমাদের ইটালিয়ান হিটার, এই যে আমাদের মেড ইন ইটালি খোদাই করা লেখা থাকবে।
খোদাই করে মেড ইন ইটালি লেখা থাকবে। এইটা হচ্ছে ইটালিয়ানের যে যে মূল কয়েলটা, যে গিজারের যে মানে কয়েলটাই হচ্ছে আসল। তার মানে আপনারা এইখানটায় যে বলা যায় যে সব আমদানিকৃত বিদেশি পণ্য দিয়ে এটি বানাচ্ছেন।
এটা বিদেশি পণ্য, যেমন এটা আমাদের ইটালিয়ান হিটার, এটা হলো আমাদের সেন্সর কাজ করবে যে অতিরিক্ত হিট হলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যেটা আমরা অটোমেটিক বলি, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এইটা এরকম অটোমেটিক বন্ধ হয়ে যাবে
এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা একটা তাপমাত্রার পরে এটা বন্ধ হয়ে যাবে, এক নম্বর।
বা
দুই নম্বর, আমরা এটার ভিতরটা দিচ্ছি গ্লাক্সুল। এই যে আমি একটা প্রমাণ করে দিই আপনাকে, যারা ঝুট বাজার থেকে অনেক কাস্টমার জানে না তারা কি মাল কি প্রোডাক্ট কিনছে, এই যে তাদের জন্য আমি এই যে একটা প্রোডাক্ট দেখাই, এই যে আমাদের ঝুট, এটা হলো আমাদেরকে গ্লাক্সুল।
গ্লাক্সোল দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে এই গ্লাক্সুল
আমরা কোনো ঝুট ইউজ করি না। এই যে যতক্ষণ আমার ই ধরা থাকবে, কোনো আগুন লাগছে, কোনো আগুন আছে, এই যে আমি আবার দেখে,
না বাই গো, এই যে গ্লাক্সুলের এই একটা জিনিস চমৎকার।
এই যে আমাদের সব প্রোডাক্টের, এই যে আমরা বাইরে থেকে এই যে দেখেন, এই যে যতক্ষণ আমার ই থাকবে ততক্ষণ ই হবে, আগুন নাই,
এই যে এইটার মধ্যে গ্লাক্সুলের মধ্যে আগুন ধরে না, এই চমৎকার একটা জিনিস এইটা ভিতরে দেয়া।
আগুন ধরবে না, এরা ভিতরে দেয়া।
অনেকে যে যারা বিভিন্ন এই প্রতিষ্ঠান থেকে যে গ্লাস এইগুলো কিনেন সেখানে অনেক জায়গায় জুটও দিয়ে দিতে পারে, তাই না?
এইগুলো কিন্তু ভাই আমাদের জাহাজে থাকে, গ্লাক্সুলগুলো কিন্তু জাহাজে ইউজ হয়।
জাহাজে থাকে। হ্যাঁ,
আমরা চিটাগাং থেকে জাহাজ ভাঙ্গায়, ওখান থেকে আমরা এগুলো ঢাকা আনি।
এই গ্লাক্সুলটা আরেকটা জায়গায় থাকে আমার কাছে মনে হয়, ফ্রিজের বডির মধ্যে থাকে।
হুম, এই আপনার ফ্রিজে থাকে, ওটা হলো আমাদের কি বলে ফোম, কেমিক্যাল জাতীয় ফোম থাকে।
হ্যাঁ,
গ্লাক্সুল ওদিক ওই হিটে মানে গরম জায়গায় ইউজ হয়, কারণ আপনার যত চেম্বার আছে এর ভিতরে গ্লাক্সুল ইউজ হয়।
গরম জায়গায় ইউজ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাক্সুল,
কারণ কি আপনার এটা পুড়বে না। আপনি বিশ বছর একটা চেম্বার বানাবেন, বিশ বছর পর এটা ভাঙবেন, গ্লাক্সুলের মনে গ্লাক্সুল ঠিকই থাকবে,
হ্যাঁ, গ্লাক্সুলের জায়গায় গ্লাক্সুল থেকে যাবে। এই গ্লাক্সুলটা এই কারণে করা হয়। এবং এই গ্লাক্সুলটা দেওয়ার কারণটা কি, যে পানিটা যেন গরম থাকে নাকি?
গরম থাকে। আর যদি বাই চান্স আল্লাহ না করুক যদি এটা শর্ট সার্কিট করে, গিজারটা আগুন লাগবে না।
হ্যাঁ, গিজারটা আগুন লাগবে না।
আচ্ছা, এই একটা গেল। আর আমার যে টাঙ্কিটা বললাম চোদ্দ গ্যাস, এটা হলো গিয়ে দুই মিলি মোটা, এই কারণে আপনার চোদ্দ চোদ্দোতলা বাড়ি, পাঁচতলা পর্যন্ত প্রেশার নিবে, এই একটা গেল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আবার যদি এর চেয়ে বিশতলা বাড়ি, নিচতলা একটা geyser লাগাবেন, বাজারে নর্মাল geyser চলবে না।
হ্যাঁ
আমি আব্দুর রহমান চ্যালেঞ্জ করে দিচ্ছি, চলবে না।
হ্যাঁ ও সেটাই, পানির একটা তো প্রেশার আছে, প্রেশার থাকে।
কি কারণ চলবে না? কারণ পানির অতিরিক্ত একটা প্রেশার আছে।
হ্যাঁ,
আপনার চোদ্দো গ্যাস বা বলেন বা বা আপনার ষোলো গ্যাস বলেন, প্রেশার নিবে না। ওই ক্ষেত্রে আমি আর একটা মাল বানাচ্ছি এগারো গ্যাস মোটা, তিন মিলি রোবার মোটা।
এগারো গে তিন মিলির ওভার মোটা,
কারণ কি যেন আপনার প্রেশারটা নাই।
পানির প্রেশারটা যেন নিতে পারে সে।
তিন মিলি মোটা যদি একটা টাঙ্কি হয়, আপনার ওটা প্রচণ্ড প্রেশার নেবে।
হ্যাঁ
আর আমাদের আর একটা দিচ্ছি যারা ফিটিংস, গিজারটা যারা ফিটিং করবে, ওই ক্ষেত্রে আমরা তাদের জন্য আলগাভাবে সাতশো টাকাটা প্যাকেজ
হ্যাঁ হুম সাতশো টাকার একটা প্যাকেজ দিচ্ছেন,
প্যাকেজ দিচ্ছি। এই কারণে আমাদের প্রেশার বাল্ব থাকবে। প্রেশার বাল্বটা কাজ কী করবে, গিজারটা যখন পানিটা গরম হবে, গিজারটার ভিতরে যখন পানি ঢুকবে, আর না একটা বাষ্প হবে, একটা বাতাস ধরবে, আমাদের এই প্রেশার বাল্বটা বাতাসটা বাষ্পটা বের করে দিবে।
প্রেশার বাল্ব। হ্যাঁ হুম বাষ্প হবে, হ্যাঁ বা চমৎকার একটা,
মানে যে বাতাসটা বের করে দিলে কি হবে, ওরা ভিতরে কোনো হাওয়া ধরলো না।
হ্যাঁ হাওয়া ধরলো না, মানে ভয় ওর কোনো কারণ নাই, সেফটির একটা বিশাল।
মানে সব দিক সেফটির ব্যাপারটা যদি বলেন, আরটিএস গোল্ড যে প্রোডাক্টটা, এরা আপনার সেফটি দিবে।
হুম ওকে, এইবার একটু আসি যে আপনার এই যে আরটিএস এন্টারপ্রাইজ, আরটিএস এন্টারপ্রাইজের যে প্রোডাক্টটি আপনারা করেছেন তার নাম দিয়েছেন R T S gold geyser, gold geyser.
R T S gold geyser.
এবং এই আপনার আরটিএস এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন।
আমার অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গিচর, পান্না ব্যাটারি দুই নম্বর গেটের বিপরীত।
হ্যাঁ, বান্না ব্যাটারি দুই নাম্বার গেটের বিপরীতে এই আরটিএস এন্টারপ্রাইজ। এবং আমরা অনেক গিটার সম্পর্ক geyser সম্পর্কে কথা বললাম, এবার একটু জানি যে এই আপনারা কি কি ধরনের কোন কোন মাপের গিজারগুলো করছেন সেটা একটু।
আমাদের সর্বনিম্ন geyser থাকতেছে তিরিশ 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 লিটার গিজারটা অ্যাভেলেবেল হয়, মানে চলে না এটা, এই জন্য আমরা সর্বনিম্ন রাখছি হলো গিয়া চল্লিশ পাঁচচল্লিশ লিটার, পাঁচচল্লিশ লিটার।
সর্বনিম্ন হচ্ছে তিরিশ লিটার, হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ লিটার, হ্যাঁ
এটা হলো গিয়ে আমাদের পঞ্চাশ লিটার,
এটা হচ্ছে পঞ্চাশ লিটার, হুম সাতষট্টি লিটার,
পঞ্চাশ লিটার। এটা আমাদের সাতষট্টি লিটার। এটা আমাদের পঞ্চাশের গোল্ডেন এবং সাদার ভিতরে কাজ করা।
হ্যাঁ
আর এটা হলো আমাদের সত্তর লিটার, সত্তর লিটার।
সত্তর লিটার, হ্যাঁ
এটার দামটা বলে দেই, পাঁচচল্লিশ লিটার তিন বছর এক্সচেঞ্জ, চার হাজার পাঁচশো টাকা একদম, মানে এক পয়সাও কমবে না, কারণ আমার মাল কোয়ালিটি ফুল আলা মাল।
হ্যাঁ চার হাজার পাঁচশো, হ্যাঁ এক, হ্যাঁ হ্যাঁ
এই একটা মাল পাঁচ হাজার টাকা, পঞ্চাশ লিটার পাঁচ হাজার টাকা একদম।
পঞ্চাশ লিটারটা পাঁচ হাজার টাকা একদম।
এই যে আমাদের সাতষট্টি লিটার এস এস বডি চান, ফাইবার বডি চান, দুটোটাই হবে সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
হ্যাঁ হুম সাড়ে পাঁচ হাজার টাকা এক।
আমাদের সত্তর লিটার যে গিজারটা ছয় হাজার টাকা, আপনি ফাইবার চান বা এসএস চান একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ, এই যে ফাইবার এবং এসএস, এই যে দুইটার মধ্যে বেসিক পার্থক্যটা কি? মানে ফাইজার এসএস এরটা একটু ভার বেশি, ওজন বেশি হবে,
না, এই কোনোটাই না। আমাদের হলো গিয়ে আপনার ফাইবারের ভিতরে আমরা এক একটা কালার আনতে পারি, আমরা এসএস এর ভিতরে কোনো কালার না, এসএস এর যে কালারটাই কালারটাই থাকে।
হ্যাঁ একটাই কালার থাকবে এসএস এর।
কিন্তু আমি কাস্টমারকে সাজেস্ট করবো কালারে কোনো কিছু রাখে না, এই বডিটা কোনো কিছু রাখে না।
হ্যাঁ
কি কেন রাখে না?
ও
এটা মেইন হলো গিয়ে পানি থাকবে ভিতরে টাঙ্কিতে, টাঙ্কিটা মেন, আপনার টাঙ্কিটা কি জাপানি সিট নিচ্ছেন, আউটে গ্যালাক্সুল নিচ্ছেন, এটা একটু যাচাই করে নেবেন।
হ্যাঁ টাঙ্কিটা হলো, হ্যাঁ হ্যাঁ এ
আপনি যে কোনো কোম্পানির মাল কিনেন, আলহামদুলিল্লাহ আপনি এসে যাচাই করবেন, ঝুটের মাল কিনবেন না।
হুম
এটা আরটিএস এন্টারপ্রাইজ একটা কথা বলে দিলাম আমি, আপনি ঝুটের মাল কিনবেন না।
হ্যাঁ হুম বাহ,
ঝুটের মাল কিনলে আপনার মনে হয় একটা geyser নিচ্ছে না, বাসাটা বোম নিয়ে যাচ্ছে।
বোম নিয়ে যাচ্ছে geyser এই ইয়েতে। আসলেই যে জুটের মালে কোনো কারণে, কারণ ইলেকট্রনিক জিনিস এখান থেকে শর্ট সার্কিট হলে আগুন ধরে যাবে, আর যেহেতু আমরা দেখলাম যে এই গ্লাক্স হলে কোনো আগুন ধরে না, তার মানে আপনার কোনো ভয় নাই। এবং আপনার পেছনে আরেকটা জিনিস দেখছিলাম, এইটা কি geyser? এইটা
এটা হলো আমাদের পাঁচচল্লিশ ওয়াল,
ওয়ালের জন্য, মানে যারা উপরে ফিটিং করতে পারছে না, কোনো রকম ওয়ালের সাথে করে রাখতে চাচ্ছে তাদের জন্য, এই তো তাদের জন্য।
তাদের জন্য এটা।
এটা দাম কত? এটার
এটা হলো গিয়ে চার হাজার সাতশো টাকা
চার হাজার সাতশো। এই যে মালামালগুলো আপনি দিলেন এক একটা এক এক রকমের যে জিনিসগুলো, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে তিন বছর, মানে তিন বছরের এক্সচেঞ্জ গ্যারান্টি,
এক্সচেঞ্জ গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, কোনো আপনার অরেঞ্জ এই হবে না, যে সার্ভিস হবে না,
সার্ভিস হবে না, একদম মানে চেঞ্জ করে দিয়ে দিবেন, একদম চেঞ্জ, কোনো রকম প্রবলেম হবে চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিয়ে দেবে।
এইবার যারা দূর দূরান্ত থেকে নিতে চায়, এইগুলো ফিটিং করা তো খুব একটা মুশকিল না, এটা তো
ভাই মুশকিল না, আমরা আমাদের থেকে আপনারা এক্সট্রা পাবে, এটা কিন্তু গিজারের সাথে না, মানে গিজারের প্রাইসের বাদে সাতশো টাকা প্যাকেজ, দুইটা এই দুটা pipe, pressure valve, thread tape বা সকেট যা লাগে সব আমরা দিয়ে দিব।
হুম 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 হুম
এটা সাতশো টাকার প্যাকেজ।
হুম
এই আমাদের গায়ে কিন্তু একটা geyser ফিটিং করার একটা সিস্টেম এই এই আর্ট করে দিচ্ছি আমরা, যারা geyser ফিটিং নিজেরা ফিটিং করতে পারবে।
বাহ চমৎকার। হ্যাঁ
তারপরে এই যেমন আমাদের গিজারে যেমন এই পাশটা আমরা এই যে আমাদের লালটা লাল এবং নীল, এটা লোকে গরম পানি বের হবে, এটা দিয়ে গরম এই ঠান্ডা পানি ঢুকবে।
হুম হুম নীল দুইটা সুই, হ্যাঁ ঠান্ডা পানি ঢুকবে, ঠান্ডা পানি ঢুকবে এবং গরম পানি বেরোবে। আর যদি আপনি সুইচ অফ করে রাখেন তাহলে সবসময়ই ঠান্ডা পানি বেরোবে।
এর চেয়েও যদি কেউ পার্সোনালিভাবে আরও উন্নত মানের geyser নিতে চায় বা ভালোভাবে বানিয়ে নিতে চায়, আমি এটার সাপোর্ট করব।
হুম
এগারো গেজের একটা মাল আছে আমার, ওটা সর্বনিম্ন পাঁচচল্লিশ লিটার দাম হলো আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা
ওটা আপনি বিশতলা বিল্ডিং হলে নিচতলা প্রেশার নিবে, প্রেশার নিবে অনায়াসে নিবে, কিন্তু ষোলো গ্যাস মাল কোনো দিন নিবে না।
নিচতলা প্রেশার নিবে, কোনো দিন নেবেন। এবং একটা জিনিস আমি যে জিনিসটা খেয়াল করেছি আমার এই ভিডিও ব্লগ করতে করতে, সাধারণত মানুষ ভালো পণ্যটা চায়, দামটা আসলে এই একটা শপের চাইতে আপনার কত টাকা কম সেইটা গুরুত্ব বেশি না। মানুষ আপনার কাছ থেকে কারখানায় এসে দেখে শুনে একটা টেকসই মাল নিতে পারবে কিনা, এটা হচ্ছে মানুষের মূল বিবেচ্য বিষয়। মানুষ আসলে ভালো মাল চায়, যে আপনি যেটা বলছেন সেটা যদি সে তাকে যদি দেখিয়ে দেন, যারা আসতে পারবেন তারা কিন্তু এই পণ্যগুলো খুলে দেখে কোনটায় কি মাল দিয়েছে সেগুলো নিতে পারবেন। দামগুলো আমরা শুনলাম, এই দামগুলো যতটুকু বোঝা যাচ্ছে যে বাংলাদেশে যে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো geyser বিক্রি করে তাদের চাইতে এক একটা পণ্যতে দেড় থেকে আড়াই দু হাজার টাকার মতো দাম কম, এই জায়গাটা কমে পাচ্ছেন। তার চাইতে বড় কথা, আপনি সঠিক পণ্যটা পাচ্ছেন, সঠিক মানের পণ্যটা পাচ্ছেন, যেখানে কোনো আপনার কোনো রিস্ক থাকবে না। এখন যারা ধরেন এই হোটেল করছে, রিসোর্ট করছে, বড় বড় ই করছে, তারা আপনার কাছ থেকে কাস্টমাইজ করে পণ্যগুলো নিয়ে যেতে চায়, সেই ব্যবস্থা তো আছে।
অবশ্যই আপনারা হোলসেলও দিব।
আপনি হোলসেলও তো দিতে পারবেন। হ্যাঁ
এর চেয়ে বড় যদি পাঁচশো লিটার geyser হয়, অনেক হোটেল আছে যে এক দুই একটা geyser দিয়ে পুরো হোটেল ক্যাপচার করতে চায়, তাদের জন্য ওই অপশনও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের গিজারের ভাই কোয়ালিটি, আমার আসবেন বসবেন, কাস্টমারকে বলো আইসা বৈশা আমার বৈশা আধা ঘন্টা সময় দিবেন, আপনি সামনে একটা মাল ফিটিং করে দিব, দেখবেন যে আমাদের কাজের ধরন কীরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ চমক। সেইটাই, এই যে
কারণ যে বাজারের মালের আমি কাউকে ই করব না, শুধু বলবো আপনারা ঝুটের মালগুলা কিনবেন না।
হ্যাঁ
ঝুটের মাল কেনা মানে আপনার বাসায় একটা বোম নিয়ে যাওয়া।
সেটাই, যে আপনার এই যে আপনারা যে গ্লাক্সুল দেয়া আছে কিনা সেই গ্লাক্সুল দেখে, হ্যাঁ
যদি প্রমাণ করতে চায় আপনি, সাধারণত আমাদের এগুলো হলো ক্লিপ সিস্টেম, এটা হলো কি আমাদের কোনো স্ক্রুপ নাই।
হ্যাঁ
আর যদি স্ক্রুপ থাকে তাহলে কি করবে কাস্টমার, যেমন এই মালটা স্ক্রুপ আছে, এই চারটা স্ক্রুপ খুলবে, এটা আমার কিছু হবে না গিজারে ফিটিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা না।
স্ক্রু নাই, হ্যাঁ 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 হুম,
উপরের থেকে চারটা স্ক্রুপ খুলে ডাক্তারটা উঠাই দেখবেন,
ডাক্তারটা তো উঠে চোখলেই দেখা যাবে গ্লাক্সুল আছে কি।
হ্যাঁ উঠাইলে দেখা যাবে গ্লাস আছে কিনা, বা একটা গিজারের ওয়েট ধরলে বোঝা যাবে যে এটা কি আসলে আমি কি মাল কিনছি।
হ্যাঁ
চোদ্দো কেজির একটা মাল কিনলে নর্মালি আপনার দশ কেজি প্লাস ওজন হবে একটা গিজারের, এটা হলো পাঁচচল্লিশ লিটারের।
সেইটাই, হুম, ওজন হবে দশ কেজি প্লাস ওজন, এটা হচ্ছে ইয়েতে হবে। এবং আপনারা যারা আপনার কাছ থেকে দূর দূরান্ত থেকে পণ্য নিবে, কিভাবে নিতে পারবে ডেলিভারি?
ভাই আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবে, তার অ্যাড্রেসটা দিবে, আড়াইশো টাকা পরিবহন খরচ, যেটা আপনার অগ্রিম দিতে হবে, এটা পরিবহন খরচ কাস্টমারই দিবে।
হ্যাঁ, পরিবহন কর অগ্রিম দিতে হবে, কাস্টমার দিবে।
আরটিএস এন্টারপ্রাইজ শুধু আপনাকে আরটিএস গোল্ড একটা মাল দিবে, ভালো মানের মাল।
হ্যাঁ
অনেকজন প্রশ্ন করে যে ভাই আমি যে আপনার থেকে মালটা নিব কেন নিব, বাজারে তো অনেক কোয়ালিটির মাল আছে।
হুম হ্যাঁ
তাই আমি ভাইকে বলবো ভাই এই এই কারণে নিবেন, আমি নিজে মালটা তেরো বছর আমি এই লাইনটা সময় দিছি, কর্ম করে আমি জানি যে একটা geyser কি কি সমস্যা হতে পারে, আমি এটা নিয়েই কাজ করছি।
হুম হুম,
গিজারটা মেইন যাবে আপনার টাঙ্কি, টাঙ্কিটা আমি আপনার চোদ্দো গ্যাস দিচ্ছি।
geyser নিয়ে কাজ করছে। হ্যাঁ হুম,
আপনার শর্ট সার্কিট হলে আগুন যদি না লাগে ওই ক্ষেত্রে আমি গ্লাক্সুল ইউজ করছি।
গ্লাক্সুল ইউজ করে দিচ্ছেন বা
আমি চায়না কোম্পানির কোনো হিটার ইউজ করিনি, আমি মেড ইন ইটালি হয় থার্মোয়াট নাহলে রেস্টার, এই দুটার একটা হিটার ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এই হিটারগুলো পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট আপনার পনেরো মিনিট সময় নেবে ফুটান্ত গরম পানি করতে।
হুম, পনেরো মিনিট সময় নেবে।
যদি আপনি একটা চায়না মাল আমার থেকে বলেন যে অনেক কাস্টমার বলে ভাই আপনি এটা কি তদনগদ গরম করে দিবে, আমি বলবো না ভাই, আমাদের হিটারটা ভাই ইটালিয়ান,
হুম, আস্তে ধীরে গরম হবে।
আস্তে ধীরে। আর তদনগদ গরম মানে কি, আপনি যদি বাই চান্স আল্লাহ না করুক যে শর্ট সার্কিট কোনো ডাইরেক্ট হয়ে যায়, তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনারটা হুম
আমাদের গ্যারান্টি কার্ডের উপরে আমাদের নিয়ম লেখা থাকে গিজারের, গ্যারান্টি কার্ডটা রাখবেন।
হুম হুম
দুই বছরের ভিতরে যদি কিছু হয়, তিন বছরের ভিতরে যদি কিছু হয়, তিন বছরের ভিতরে কিছু হলে আরটিএস এন্টারপ্রাইজ একটা নতুন মাল দিবে, আরটিএস গোল্ড আপনাকে।
হুম বাহ, চমৎকার, এই নতুন জিনিসটা পাবেন। সুপ্রিয় ভিউয়ার, সমস্ত কিছু তথ্যগুলো শুনলেন যে কিভাবে এই গিজারগুলো আপনারা এই আরটিএস এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে তারা চলে আসুন আরটিএস এন্টারপ্রাইজে এবং দেখে শুনে নিজেদের পছন্দ অনুযায়ী কোন সাইজটা লাগে সেটি সেইটা বুঝে আপনারা এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারেন। এবং এই শীতে আপনার বৃদ্ধ বাবা মাকে কষ্ট দেবেন না, আপনারা একটা geyser লাগিয়ে নিতে পারেন। এই geyser লাগালে তাদের যে এই শীতকালীন যে পানি ধরার যে কষ্ট, সেই কষ্টটা থাকবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।